I'm not trying to condemn you. Remember that what I said at the beginning, there's no condemnation this weekend on anybody.
আর আমি আপনাদের কাউকে কোনো বিষয়ে দোষ দিতে চাইছি না। মনে রাখবেন আমি শুরুতে কি বলেছিলাম যে এই সপ্তাহান্তে কারোর উপর কোনো দণ্ডাজ্ঞা নেই।
I'm just trying to challenge you. There's a difference between challenging you and condemning you. I want to
আমি শুধুমাত্র আপনাদের উৎসাহিত করতে চাইছি। উৎসাহ উৎসাহিত করা এবং দোষী সাব্যস্ত করা দুটোর মধ্যে তফাৎ আছে।
challenge you so that when you go back from here, you'll be a different person.
আমি আপনাদেরকে উৎসাহিত করছি, চ্যালেঞ্জ করছি, কারণ আপনারা যখন এখান থেকে চলে যাবেন তখন আপনারা যাতে একজন আলাদা মানুষ হন,
Because you're going to take every verse seriously.
কারণ আপনি প্রত্যেকটা পদকে গুরুতরতার সাথে গ্রহণ করতে চলেছেন।
I'll tell you what take hold of eternal life means.
এবং আমি আপনাকে বলবো যে অনন্ত জীবন ধরে রাখার মানেটা কি।
We first of all saw eternal life is not length of life. It's
আমরা সবার প্রথমে এটা দেখেছি যে অনন্ত জীবন মানে একটা সময়কালকে বোঝায় না,
knowing.
এটা জানাকে বোঝায়।
Eternal life is to know God the Father and to know Jesus Christ. Never forget
অনন্ত জীবন হচ্ছে পিতা ঈশ্বরকে জানা এবং প্রভু jishu খ্রিস্টকে জানা।
that definition.
কখনো এই সংজ্ঞাটাকে ভুলে যাবেন না,
John seventeen three.
যেটা যোহন তার সতেরো অধ্যায় তিন পদে আছে।
Knowing God, knowing Jesus Christ is eternal life.
ঈশ্বরকে জানা এবং প্রভু jishu খ্রিস্টকে জানাই হচ্ছে অনন্ত জীবন।
And Paul is telling Timothy, lay hold of that.
এবং পৌল তিমথিয়কে বলছেন সেই সেটাকে আঁকড়ে ধরো,
Get to know God better.
ঈশ্বরকে আরো বেশি বেশি জানো,
Get to know Jesus Christ better.
প্রভু jishu খ্রিস্টকে আরো বেশি বেশি জানো,
Get to know him personally.
তাকে ব্যক্তিগতভাবে জানো।
Paul is saying that to a man who was his co-worker for twenty-five years.
আর পৌল এই সমস্ত কথা এমন একজনকে বলছে যে পঁচিশ বছর ধরে তার সহকর্মী।
And I would say that to all of you.
এবং আমিও আপনাদের প্রত্যেককে এই কথাটাই বলবো।
I think Timothy was probably far ahead of all most of us here spiritually.
এবং আমার মনে হয় তিমথি আপনাদের সবার থেকে আত্মিকভাবে আরো অনেক আগে ছিল আপনাদের থেকেও।
And so I would say to all of you brothers, take a hold of eternal life.
এবং আমিও আপনাদের প্রত্যেক ভাই বোনদের বলতে চাই যে অনন্ত জীবনকে ধরে রাখুন,
Get to know the Father and Jesus personally, intimately,
পিতা ঈশ্বরকে এবং প্রভু jishu কে ব্যক্তিগতভাবে এবং অন্তরঙ্গভাবে জানার চেষ্টা করুন, আরো বেশি বেশি করে জানার চেষ্টা করুন।
more and more and more. It's the most wonderful thing of all.
আর এটাই হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস।
You know how people in the world like to know great people in the world. They like to
আর আপনি জানেন কিভাবে এই জগতের মানুষেরা এই জগতের মহান ব্যক্তিদের জানার চেষ্টা করে।
know the president
তারা সভাপতিদের সভাপতিকে জানার চেষ্টা করে,
or some important person in the world. They get
অথবা তারা এই পৃথিবীর বা এই জগতের কোনো কোনো গুরুত্বপূর্ণ মানুষকে জানার চেষ্টা করে,
like to know him.
আর তারা তাকে তাদের জানতে চায়।
And they'd be pretty proud that I know the president as a personal friend, they'd say.
আর তারা সেই বিষয়টার উপর গর্ব করে যে আমি প্রেসিডেন্টকে একজন আমার একজন বন্ধু হিসাবে জানি,
I can call him anytime and he'd pick up the phone. Boy, that's
আমি তাকে যে কোনো সময় ডাকতে পারি, সে আমার ফোন তুলে নেয়।
pretty really intimate. If you
আর সত্যি সেটা সত্যি একটা অন্তরঙ্গ সম্পর্ক।
can call up the president of a country and he picks up the phone immediately
যদি আপনি প্রেসিডেন্টকে ফোন করেন এবং সে যদি ফোন সঙ্গে সঙ্গে তুলে নেয়
and he knows it's you.
এবং সে যদি এটা জানে যে আপনি ফোন করছেন,
But it's far greater to know Jesus Christ,
সেটা সত্যি খুবই খুবই দারুণ দুর্দান্ত একটা বিষয়। কিন্তু এটা তার থেকেও আরো বেশি মহান বিষয়, আরো বেশি গুরুত্বপূর্ণ বিষয় যদি আপনি প্রভু jishu কে আরো আরো গভীরভাবে জানেন,
ruler of heaven and earth,
যিনি এই স্বর্গ এবং পৃথিবীর উপর কর্তৃত্ব করেন।
that when I call up Christ, he picks up the phone immediately
আপনি তাকে এইভাবে জানেন যে যখনই আপনি তাকে ফোন করেন প্রভু jishu খ্রিস্টকে, সে সঙ্গে সঙ্গে ফোন তুলে নেয়।
and says, yes, what do you want?
সে আপনার ফোন তুলে বলে, হ্যাঁ তুমি কি চাও?
This is how we must know him.
আমাদের তাকে ঠিক এরকম ভাবেই জানতে হবে।
I wish everyone here will go away from this weekend being gripped by taking hold of eternal life.
আর আমি আশা করি, আমি চাই আপনারা প্রত্যেকেই যখন আপনারা এই সপ্তাহান্তে এখান থেকে চলে যাবেন, তখন আপনারা এই সত্যকে, আপনারা এই অনন্ত জীবনকে ধরে রাখবেন আপনাদের সাথে।
Lord, I want to know you.
আপনারা বলবেন, প্রভু আমি তোমাকে জানতে চাই,
I want to know you like Brother Zach knows you.
আমি তোমাকে সেরকমই জানতে চাই যেরকম ভাই জ্যাক তোমাকে জানায়,
And even better than that,
এবং তার থেকেও বেশি আমি তোমাকে জানতে চাই।
pursue it.
এটাকে ধরার চেষ্টা করুন, ধারণ করার চেষ্টা করুন।
In this connection, I would like to show you another verse.
আর এই এই পথ, এটার সম্পর্কে আমি আপনাদের আরো একটা অন্য পথ দেখাতে চাই।
Hebrews chapter eleven.
ইব্রীয় এগারো অধ্যায়।
Remember, we're going along the theme of the conference. All shall know me, from the least to the greatest.
মনে রাখবেন, আমরা আমাদের সভার যে বিষয়বস্তু ছিল সেই বিষয়বস্তুকে মাথায় রেখে আমরা সবকিছু সবকিছু বলছি। আর সেটা ছিল যে সমস্ত মানুষ আমাকে জানবে, ক্ষুদ্র থেকে মহান সকলেই জানবে।
So it applies to everybody here.
আর তাই এটা সবার জন্য প্রযোজ্য।
So in Hebrews eleven, we read this wonderful truth.
আর তাই ইব্রীয় এগারো অধ্যায়ে আমরা এই দুর্দান্ত সত্যটা পড়ি।
Hebrews eleven six.
ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদ,
Without faith, it is impossible to please God.
বিনা বিশ্বাসে ঈশ্বরের প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়।
So, when I'm sure everybody sitting here would like to please God.
এবং আমি নিশ্চিত যে এখানে যতজন বসে আছে সবাই ঈশ্বরকে খুশি করতে চায়।
I don't think there's a single person sitting here who does not want to please God. I'm really
আর আমার এরকমটা মনে হয় না যেখানে এমন একজন ব্যক্তিও আছে যে ঈশ্বরকে খুশি করতে চায় না, ঈশ্বরের প্রীতির পাত্র হতে চায় না।
believe you want to please God. Well, let me tell you the
আর আমি সত্যি বিশ্বাস করি যে আপনারা ঈশ্বরের প্রীতির পাত্র হতে চান, তাকে খুশি করতে চান।
first A B C of it.
আর আমি তাই আপনাদেরকে এটার এবিসি সম্পর্কে বলতে চাই, শুরুটা।
You cannot please God if you don't trust Him.
আমি আপনাদের শুরু বলতে চাই যে আপনি কিভাবে সেই ঈশ্বরকে খুশি করাটা শুরু করতে পারবেন। যদি আপনি তাকে তার উপর ভরসা না করেন, তাকে বিশ্বাস না করেন, তাহলে আপনি কোনোভাবেই তার তার প্রীতির পাত্র হতে পারবেন না, তাকে খুশি করতে পারবেন না।
If you come to Him and say, well, Lord, I'm not too sure whether you're gonna answer me.
যদি আপনি তার কাছে আসেন এবং বলেন, প্রভু আমি আমি নিশ্চিত নই তুমি সত্যি আমাকে উত্তর দেবে কিনা।
Why? Oh, because I'm so small and insignificant. The
আর কেন তিনি উত্তর দেবেন? আপনি ভাবেন যে হ্যাঁ আমি অনেক ছোট এবং আমি অনেক আমি তাৎপর্যপূর্ণ নয় সেরকম।
Lord says it's from the least. The promise is to the least person first.
কিন্তু প্রভু বলেন যে ক্ষুদ্র থেকে মহান, প্রতিজ্ঞাটা হচ্ছে ক্ষুদ্র ব্যক্তি সবার প্রথমে।
So don't ever let the devil condemning you, saying, I was born again only yesterday.
আর তাই শয়তানকে এটা বলে আপনাকে দোষী করতে দেবেন না যে যে আমি শুধুমাত্র আজকেই, আমি গতকালই নতুন জন্ম লাভ করেছি।
So what? Even if you were born again only this morning,
তাতে কি যায় আসে যদি এমনকি যদি আপনি আজকে সকালেই নতুন জন্ম পেয়েছেন,
you can know the Lord.
তাও আপনি প্রভুকে জানতে পারেন।
And you could have made a lot of progress in your life by now if you had understood these things more seriously from the time you were converted.
এবং এখনো পর্যন্ত আপনার আপনি আপনার জীবনে অনেক অনেক বৃদ্ধি পেয়ে যেতেন যদি আপনি আপনার খ্রিস্টীয় জীবনকে সেই সময় থেকে গুরুতরতার সাথে গ্রহণ করতেন যখন থেকে আপনি যিশুকে গ্রহণ করেছেন, যিশুকে জেনেছেন।
You know, I took about sixteen years after I was born again, even to understand what it is to be filled with the Holy Spirit
আর আপনি কি জানেন, আমার নতুন জন্ম লাভের পরেও আমার ষোলো বছর লেগে গেল লেগে গেছিল এটা এটা বুঝতে যে পবিত্র আত্মায় পূর্ণ হওয়াটা আসলে কি,
and to know God personally, intimately.
কিভাবে ঈশ্বরকে ব্যক্তিগতভাবে এবং অন্তরঙ্গভাবে জানার মানেটা কি।
And I've shared these truths with young seventeen, eighteen-year-old born-again people.
এবং আমি এই সত্যটাকে সতেরো বছর সতেরো আঠারো বছরের যুবক ছেলে মেয়েদের সাথে ভাগ করে নিয়েছি যারা নতুন জন্ম লাভ করেছে।
And they say, I'm discovering these truths. I discovered these truths when I'm thirty-five, and you guys are sixteen, seventeen,
এবং আমি বলি যে আমার যখন পঁয়ত্রিশ বছর বয়স হয়েছিল তখনই আমি এই সত্যটাকে জানতে পেরেছিলাম, কিন্তু তোমরা তোমাদের মাত্র ষোলো সতেরো বছর বয়সেই এগুলোকে জানতে পারছো।
and think that in your lifetime you can go far ahead of me spiritually.
এবং ভাবো যে তোমরা তোমাদের জীবনে তোমাদের এখনো যতটা জীবন পড়ে আছে তোমরা থেকে অনেক এগিয়ে যেতে পারো আত্মিকভাবে।
But I said, I don't think you will,
কিন্তু আমি বললাম যে আমার মনে হয় না তোমরা পারবে,
because I'm gonna run faster than you.
কারণ আমি তোমাদের থেকে আরো দ্রুত দৌড়াতে চাই চলেছি,
Because I feel, Lord, I wasted so many years of my life.
কারণ আমি এটা ভাবি যে আমি আমার জীবনের অনেকগুলো সময় নষ্ট করে ফেলেছি, তাই আমি আরো জোরে দৌড়াচ্ছি।
I can't afford to lose any more, so I'm
আমি আর সময় নষ্ট করতেই চাই না, আর এই কারণে আমি আরো আরো দ্রুত বেগে দৌড়াচ্ছি।
gonna run fast. You guys get the truth and you say, well, that's great truth, and you
আর আপনারা সেই আপনারা সেই সত্যগুলোকে জানেন এবং বলেন যে হ্যাঁ, এগুলো খুব মহান সত্য,
keep it in your head and you don't pursue the Lord.
এবং আপনারা সেগুলোকে আপনার মাথার মধ্যেই রেখে দেন, কিন্তু ঈশ্বরকে ধারণ করার চেষ্টা করেন না, প্রভুকে ধারণ ধরার চেষ্টা করেন না।
So here's a verse for you, Hebrews six,
আর এখানে আপনার জন্য একটা পদ আছে, ইব্রীয় এগারো অধ্যায় ছয় পদ।
the last part. You must come with faith, but you must believe that he is a rewarder of those who seek him. And the King James Version says, diligently seek him.
আর পদের শেষ অংশে এটা বলছে, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাদের পুরস্কার দাতা দাতা। এবং অন্য একটা অনুবাদে, কিং জেমস অনুবাদে এটা বলছে যে যারা সযত্নে তার অনুসন্ধান করে, অন্বেষণ করে।
That's what I wanted you to know.
আর আমি চাইছিলাম যে এটা আপনারা জানুন,
God rewards not every Tom, Dick, and Harry.
ঈশ্বর যে কাউকে পুরস্কার দেন না,
He rewards those who diligently seek him.
তিনি শুধুমাত্র তাদেরকেই পুরস্কৃত করেন যারা সযত্নে তার অন্বেষণ করেন।
Have you discovered that knowing Jesus Christ and God is eternal life? That's the
আর আপনি কি এটা আবিষ্কার করেছেন, এটা বুঝতে পেরেছেন যে প্রভু jishu খ্রিস্টকে জানা এবং ঈশ্বরকে জানাই হচ্ছে অনন্ত জীবন?
greatest thing, the greatest thing you can accomplish on earth
এটাই হচ্ছে, এটাই হবে সব থেকে মহান বিষয়, সব থেকে মহান যে বিষয়টা আপনি আপনার জীবনে সম্পন্ন করতে পারেন এই জগতের মধ্যে, সেটা হচ্ছে এটা।
is not to get a P H D.
এটা কোনো পিএইচডি ডিগ্রি পাওয়া নয়,
It's to know God,
এটা ঈশ্বরকে জানা,
to have, to know Jesus Christ.
প্রভু jishu খ্রিস্টকে জানা। এটাই হচ্ছে সব থেকে মহান কাজ যেটাকে আপনি সম্পন্ন করতে পারেন।
It's the most important thing, but it's possible only if you diligently seek it, wholeheartedly.
এটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা তখনই সম্ভব যখন আপনি সযত্নে সেটার অন্বেষণ করেন এবং অন্তঃকরণের সাথে সেটার অন্বেষণ করেন।
I've heard that in the United States, sometime in the eighteen hundreds, over a hundred fifty years ago or so,
আর আমি ইউনাইটেড স্টেটস আমেরিকার মধ্যে শুনেছিলাম যে আঠারোশো খ্রিস্টাব্দে প্রায় এক দেড়শো বছর আগে এখন থেকে
they suddenly discovered, discovered gold in California.
তারা হঠাৎ করেই ক্যালিফোর্নিয়ার মধ্যে সোনা আবিষ্কার করে।
Somebody discovered near some river.
আর কেউ কোনো নদীর কোনো ধারের মধ্যে সোনাকে সোনা আবিষ্কার করে
And there was a mad rush of people from all over the country rushing to California to get gold. Get
এবং সেখানে সমস্ত মানুষ মানুষের ভিড় জমেছিল এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে মানুষ সেই ক্যালিফোর্নিয়ার মধ্যে দৌড়ে আসছিল সেই সোনাকে পাওয়ার জন্য।
Literally would sit there by the river and take their nets and try and get a little bit of gold.
আর তারা সেই নদীর ধারে বসতো এবং তাদের সেই জাল নিয়ে একটু সোনা পাওয়ার চেষ্টা করত।
So many people went there, hundreds of people.
অনেক অনেক মানুষ সেখানে গেছিল, শয়ে শয়ে মানুষ সেখানে গেছিল।
That's how California developed, by the way. A lot of people landed up there. They were
আর এই কারণেই ক্যালিফোর্নিয়া বৃদ্ধিপ্রাপ্ত হয়েছিল, সেখানে জনসমাগম গড়ে উঠেছিল।
looking for gold. And I've thought of that. How many people are seeking for God like that?
আর এই সমস্ত কিছু সোনার জন্য ছিল। আর এরকম কতজন মানুষ আছে যারা ঈশ্বরের জন্য এরকম ভাবে দৌড়ান?
They seek for gold. Where's the, that's called the gold rush. It's called,
আপনি ই আপনি ই সোনার জন্য দৌড়ান, এটাকে বলে সোনার পিছনে দৌড়ানো।
even today is known as the gold rush in the eighteen hundreds. Where is the God rush?
আর এমনকি আজকের দিনেও এটাকে সোনার পিছনে দৌড়ানো বলে জানা যায়, কিন্তু ঈশ্বরের পিছনে দৌড়ানো লোকেরা কোথায়?
Is there any people
আছে কি কেউ এরকম
rushing to know God better?
যে দৌড়াচ্ছে ঈশ্বরকে আরো বেশি জানার জন্য?
And you don't have to travel anywhere. You can
আর আপনাকে ঈশ্বরকে জানার জন্য কোনো জায়গায় যেতে হবে না,
rush to find him in your own home. He's
আপনি আপনার বাড়িতে বসেই তাকে জানার জন্য দৌড়াতে পারেন।
a rewarder of those who diligently, wholeheartedly seek him.
তিনি সেই সমস্ত মানুষদের পুরস্কার দাতা যারা তাকে সযত্নে এবং অন্তঃকরণের সাথে তার অন্বেষণ করে।
And I tell you, I have come to know my Father in heaven and Jesus Christ is my Savior in an intimate way.
এবং আমি আপনাদের বলতে চাই, আমি আপনাদের বলি যে আমি আমার পিতা যিনি স্বর্গে আছেন এবং প্রভু jishu খ্রিস্ট যিনি আমার ত্রাণকর্তা, তাকে খুব অন্তরঙ্গতার সাথে জানতে পেরেছি, গভীরভাবে জানতে পেরেছি।
Let me show you another verse.
আমি আপনাদের আরো একটা পদ দেখাই।
It's in Jeremiah, the Old Testament.
আর পুরাতন নিয়মের যিরমিয় পুস্তকে এটা আছে,
In Jeremiah and chapter twenty-nine,
যিরমিয় উনত্রিশ অধ্যায়
Some of these verses is good for you to mark in your Bible on somewhere so that you look.
আর এইরকম ধরনের কিছু পদ আছে যেগুলোকে আপনি আপনার বাইবেলের মধ্যে মার্ক করে রাখতে পারেন অথবা অন্য কোনো জায়গায় লিখে রাখতে পারেন, যাতে আপনি সেগুলোর দিকে বারবার তাকাতে পারেন।
My first Bible was full of red lines.
আর প্রথম যে বাইবেল আমার কাছে ছিল সেটা পুরো লাল দাগে ভর্তি ছিল,
I mean, red colored pencils.
Lal colour pencil এর দাগে ভর্তি ছিল।
I used whenever I found a verse that was really gripped. And because I could go back to it, and I opened the Bible, I'd see these some verses marked in red, and I could remember it. And that's
আর আমি কিছু পদকে এরকম দাগ দিয়ে রাখতাম এবং আমি যাতে সেই পদগুলোর দিকে ফিরে যেতে পারতাম সেই জন্য সেগুলোকে মার্ক করে রাখতাম, যে পদগুলোর দ্বারা আমি খুব উৎসাহিত হতাম। আর যখনই আমি বাইবেল খুলতাম তখনই সেই সমস্ত মার্ক করা পদগুলো যেগুলো আমি লাল কালি দিয়ে মার্ক করতাম সেগুলো আমি খুঁজে পেতাম এবং আমি সেগুলোকে মনে করতে পারতাম।
how I got to know the Bible, the important verses in the Bible.
আর এভাবেই আমি বাইবেলকে জানতে পেরেছি এবং বাইবেলের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ পদগুলোকে জানতে পেরেছি।
So here's one of those very important verses.
আর তাই এখানে সেই গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে একটা আছে
Jeremiah twenty-nine, verse eleven to thirteen.
যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো থেকে তেরো পদ।
Listen to it. And listen as if, and it's true, that God is speaking to you personally
আর এটাকে শুনুন এবং এটাকে এমন ভাবে শুনুন যে যেন ঈশ্বর ব্যক্তিগতভাবে আপনার সাথে কথা বলছেন
and saying to you personally, the
এবং তিনি ব্যক্তিগতভাবে আপনাকেই বলছেন।
Lord is saying, I know the plans that I have for you.
প্রভু আপনাকে বলছেন যে আমি তোমার পক্ষে যে সংকল্প করেছি, যে পরিকল্পনা করেছি সেটা আমি জানি।
And when it says you, think of yourself.
আর যখন যখন এটা বলছে তখন আপনি নিজেকে ভাবুন যেটা আপনাকে বলা হচ্ছে,
It's God speaking to you personally.
যে ঈশ্বর ব্যক্তিগতভাবে আপনাকেই বলছেন
I know I have some plans for your life.
যে তোমাদের পক্ষে আমি যে সংকল্প করেছি সেটা শুধু আমিই জানি।
Maybe you did not know it till now, but thank God you know it today.
হয়তো আপনি এখনো পর্যন্ত জানতেন না, কিন্তু ঈশ্বরের dhonnobad হোক যে আপনি এটা আজকে জেনেছেন যে ঈশ্বরের আপনার জন্য পরিকল্পনা আছে।
And those plans are to give you a future and a hope, and not for any calamity. Plans for your welfare, to do good to you.
আর সেই সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দেওয়ার সংকল্প।
God's plans are always like that.
আর ঈশ্বরের পরিকল্পনা সবসময় এরকমই।
And how will you get to know the plans, and how
এবং আপনি সেই পরিকল্পনাগুলো কিভাবে জানতে পারবেন?
will you experience that in your life?
আপনি সেই সমস্ত পরিকল্পনাকে কিভাবে আপনার জীবনে সেই প- পরিকল্পনার অভিজ্ঞতাকে লাভ করতে পারেন?
Here's what you got to do. Verse twelve.
বারো পদে বলা আছে আপনাকে কি করতে হবে।
You will call upon me, and you will come and pray to me,
বারো পদে বলছে, তোমরা আমাকে আহ্বান করিবে এবং গিয়ে আমার কাছে প্রার্থনা করিবে,
and I will listen to you.
এবং আমি তোমাদের কথায় কর্ণপাত করিব।
You'll come and pray, Lord, you said in your word that you got a plan for my life,
তোমরা, তুমি আসবে এবং প্রার্থনা করবে যে প্রভু, তুমি বলেছো আমার জন্য তোমার পরিকল্পনা আছে,
plan for my character to be changed
তোমার পরিকল্পনা আছে যে তুমি আমার চরিত্রকে পরিবর্তন করবে,
from the wretched character I inherited from Adam
আদমের থেকে যে জঘন্য চরিত্রকে আমি পেয়েছি সেই চরিত্রকে তুমি পরিবর্তন করবে,
that's caused so much trouble for my home, people in my
যে, যে চরিত্রর কারণে আমাকে বাড়ির মধ্যে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছে
home and others whom I encounter.
এবং, আহ, আমার বাড়ির মানুষদের এবং অন্য যে সমস্ত মানুষদের, মানুষদের সাথে আমি মেলামেশা করি তাদের অনেক সমস্যায় পড়তে হয়েছে।
You're going to change me.
আমি বিশ্বাস করি তুমি আমাকে পরিবর্তন করতে চলেছ।
Call upon me. Call upon him and pray to him. And he
আমাকে ডাকবে এবং আমি এবং তার কাছে প্রার্থনা করবেন এবং করবে এবং তারপর তিনি বলছেন,
says, I will listen to you.
আমি তোমার কথায় তোমার প্রার্থনা শুনবো।
Isn't that a wonderful promise? I'll
আর এ- এটা কি সত্যি খুব দুর্দান্ত একটা প্রতিজ্ঞা নয়?
pick up the phone. As soon as you call, I'll pick
আমি, তুমি যখনই ফোন করবে আমি তখনই ফোন তুলে নেব।
up the phone. I like that.
আমার সত্যি এটা ভালো লাগে
That I call someone and as soon as he sees my name, he says, oh yeah,
R
I'm gonna listen to him. This is
আর এটা ঠিক এরকম যে আমি যখনই তাকে ফোন করি, সে যখন আমার নামকে দেখে তখন সে বলে যে হ্যাঁ, আমি এই এটা শুনতে চলেছি এই কথা।
Jack. I gotta listen to him.
আর এটা জ্যাক আমাকে ফোন করছে, আমি শুনতে চলেছি।
Imagine God saying that.
কল্পনা করুন ঈশ্বর এরকমটা বলছেন,
That means as soon as I pray, he's gonna listen.
যার মানে হচ্ছে যখনই আমি প্রার্থনা করি তিনি শুনবেন।
But hang on. There's one condition.
কিন্তু একটু অপেক্ষা করুন, এখানে একটা শর্তও আছে।
It says in the next verse, you got to search for me with all your heart.
আর পরের পদে এটা বলা হচ্ছে, তেরো পদে বলছে যে আর তোমরা আমার অন্বেষণ করিয়া আমাকে পাইবে, কারণ তোমরা সর্বান্তঃকরণে আমার অন- অন্বেষণ করিবে।
It's not a difficult condition.
but it is a condition.
এটা খুব কঠিন কোনো শর্ত নয়, কিন্তু এটা একটা শর্ত।
When will I listen to you and answer you?
কখন আমি তোমার কথা শুনবো এবং উত্তর দেব?
You will seek me and find me when you search for me with all your heart. Then you will discover
আর তোমরা আমার অন্বেষণ করিয়া আমাকে পাইবে, কারণ তোমরা সর্বান্তঃকরণে আমার অন্বেষণ করিবে।
verse eleven, the plans I have for you.
আর এগারো পদে যেরকম বলছে, তোমরা যখন এরকম ভাবে আমার অন্বেষণ করবে অন্তঃকরণের সাথে, সর্বান্তঃকরণে, তখনই তোমরা জানতে পারবে তোমাদের জন্য আমার পরিকল্পনা কি। এগারো পদে এটা এরকমটাই বলছে।
The wonderful plans I have for your life.
দুর্দান্ত পরিকল্পনা আছে আমার তোমার জীবনের জন্য,
And you search for me with all your heart.
এবং তুমি যদি তোমার সমস্ত হৃদয় দিয়ে আমাকে অন্বেষণ করো, তাহলে সেই সমস্ত পরিকল্পনাকে আমি পূর্ণ করব।
That means, what that means is you pray for something and you didn't get it.
যার মানে হচ্ছে যদি আপনি কোনো কিছুর জন্য prarthana করেন এবং আপনি যদি সেটা না পান,
You're gonna keep praying. Pray
আপনি তাও prarthana করতেই থাকবেন।
tomorrow, day after day.
আমি কালকেও prarthana করতে থাকবো এবং তারপরের দিনও prarthana করতে থাকবো।
I remember when I was so defeated in my life and I knew that that was not God's will for me.
আর আমার মনে আছে যখন আমি আমার জীবনে অনেক পরাজিত ছিলাম, তখন আমি জানতাম যে ঈশ্বরের ইচ্ছে এটা নয় আমার জীবনের জন্য,
Be constantly defeated.
যে আমি সবসময় পরাজিত থাকি, তাই আমি prarthana করতেই থাকতাম।